জুরাছড়িতে ডিজিএফআইর হাতে দুই জুম্ম গ্রামবাসী আটক। বান্দরবানে যৌথ বাহিনী কর্তৃক একজন নিহত ও তিনজন আটকের শিকার। রাঙামাটি সদর উপজেলায় সেনাবাহিনীর হয়রানিমূলক টহল অভিযান। রাঙামাটি সরকারি উচ্চ বিদ্যালয়ের এক শিক্ষকের বিরুদ্ধে যৌন হয়রানির অভিযোগ। হিল ভয়েসের রাঙামাটি প্রতিনিধি জানান, গত 28 জুন 2024 সন্ধ্যা 7টার দিকে রাঙামাটি জেলার জুরাছড়ি উপজেলার জুরাছড়ি সদর ইউনিয়নের ভেতরে বালুখালী গ্রামের দুই জুম্ম গ্রামবাসী উপজেলা সদরে গিয়ে গোয়েন্দা সংস্থা Directorate General of Forces Intelligence DGFI সদস্য কর্তৃক আটকের শিকার হয়েছেন। ভুক্তভোগী দুই গ্রামবাসী হলেন পাত্তরমণি চাকমা, বয়স 47, পিতা ইন্দ্রলক্ষ্য চাকমা ও টুকুমণি চাকমা, বয়স 36, পিতা ইন্দ্রলক্ষ্য চাকমা। ভুক্তভোগীরা তাদের পারিবারিক কাজে জুরাছড়িতে গেলে এক পর্যায়ে আটকের শিকার হন বলে জানা গেছে। ওই সময় যক্ষাবাজার সেনা ক্যাম্পের দায়িত্বরত ডিজিএফআই সদস্য মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম উক্ত দুই গ্রামবাসীকে ধরে ক্যাম্পে নিয়ে যান। হিল ভয়েসের বান্দরবান প্রতিনিধি জানান, সম্প্রতি আবারও বাংলাদেশ সরকারের যৌথ বাহিনী কর্তৃক পরিচালিত কুকিচিন ন্যাশনাল ফ্রন্ট কেএনএফ বিরোধী অভিযানের নামে বান্দরবান জেলায় আদিবাসী এক বম গ্রামবাসী নিহত এবং লুসাই ও ম্রো সম্প্রদায়ের তিন ব্যক্তি আটক হওয়ার অভিযোগ পাওয়া গেছে। সেনাবাহিনীর পক্ষ থেকে তাদেরকে কেএনএফ এর সদস্য বলে দাবি করা হলেও স্থানীয় সূত্রে তারা নিরীহ গ্রামবাসী বলে জানা যায়। জানা যায়, গত 26 জুন 2024 বান্দরবানের থানচি উপজেলার বাকলাপাড়া সেনা ক্যাম্প হতে লেফটেন্যান্ট কর্নেল সর্দার জুলকারনাইন পিএসসি অধিনায়ক 16 ইবি এর নেতৃত্বে 65 জনের যৌথ বাহিনীর একটি দল চিমত্লাংবিপাড়া গ্রামে সামরিক অভিযান চালায়। এদিন যৌথ বাহিনীর দলটি ভোর রাতে গ্রামটি ঘিরে ফেলে লালপলিয়ান বম নামক এক গ্রামবাসীকে গুলি করে হত্যা করে এবং ডানাম রো বয়স 24 নামক অপর এক ব্যক্তিকে আটক করে। ঘটনার পর যৌথ বাহিনী ও পুলিশ কর্তৃক নিহত ও আটককৃত ব্যক্তিকে কেএনএফ এর সদস্য বলে প্রচার করা হলেও স্থানীয় সূত্রে তারা সাধারণ গ্রামবাসী বলে জানা গেছে। অপরদিকে গত 27 জুন 2024 র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের একটি দল বান্দরবান সদর উপজেলার সুয়ালক ইউনিয়নের বেথানিপাড়া থেকে লাল বেসে লুসাই, বয়স 42, পিতা মৃত বিয়াতলিয়ান লুসাই ও ডাল্লিয়ান লুসাই, পিতা বান্নুন লুসাই নামক দুজন আদিবাসী লুসাই সম্প্রদায়ের ব্যক্তিকে আটক করে। তাদের উভয়ের বাড়ি বান্দরবান সদর উপজেলার ফারুকপাড়া গ্রামে বলে জানা যায়। তাদের মধ্যে লাল বেসে লুসাইকে জেল হাজতে প্রেরণ করা হলেও ডাল্লিয়ান লুসাইকে বান্দরবান সদরের সেনাবাহিনী এখনও তাদের হেফাজতে রেখেছে বলে জানা গেছে। হিল ভয়েসের রাঙামাটি প্রতিনিধি জানান, রাঙামাটি সদর উপজেলার বালুখালী ও মগবান ইউনিয়ন এলাকায় জুম্ম গ্রামের সেনাবাহিনী কর্তৃক উপর্যুপরি হয়রানিমূলক টহল অভিযান পরিচালনা করার অভিযোগ পাওয়া গেছে। গত 26 জুন 2024 বরকল উপজেলার সুবলং সেনা ক্যাম্প থেকে ক্যাপ্টেন মোহাম্মদ শফিকের নেতৃত্বে 16 জনের একটি সেনাদল প্রথমে রাঙামাটির বালুখালী ইউনিয়নের বটতলী সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অবস্থান গ্রহণ করে। সেনা সদস্যরা বটতলী এলাকার প্রমেশ কান্তি চাকমা, বয়স 55, পিতা করুণালাল কারবারি ও সজীব চাকমা, বয়স 35, পিতা মিলনকান্তি চাকমার বাসায় গিয়ে তাদেরকে বিভিন্ন প্রশ্ন করে এবং তাদের সাথে ছবি তোলে। অপরদিকে গ্রামের কারবারি অরুণ কারবারিকে ডেকেও তাকে জিজ্ঞাসাবাদ করা হয়। ওই একই দিন বালুখালী রাজমণিপাড়া সেনা ক্যাম্পের কমান্ডার সুবেদার মোহাম্মদ আজিজের নেতৃত্বে একটি সেনাদল বালুখালী এলাকার প্রদীপ কুমার চাকমা, বয়স 45, পিতা মিলনকান্তি চাকমার বাড়িতে গিয়ে এই বলে হুমকি দেয় যে কেচকি জালের ব্যবসা নিয়ে মোহাম্মদ লাল মিয়ার সাথে তার যে সমস্যা রয়েছে সেটা যেন সমাধান করে, না হলে পরবর্তীতে কি হবে বলা যায় না। হিল ভয়েসের রাঙামাটি প্রতিনিধি জানান, রাঙামাটি সরকারি উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক আহমদ হোসাইনের বিরুদ্ধে ষষ্ঠ শ্রেণীর এক জুম্ম মেয়ে শিশু শিক্ষার্থীকে যৌন হয়রানি ও তার সাথে আপত্তিকর আচরণ করার অভিযোগ পাওয়া গেছে। অভিযোগ করেছেন ভুক্তভোগী শিক্ষার্থীর পিতা রাঙামাটি জেলার বিলাইছড়ি উপজেলার বাসিন্দা সুশীল জীবন চাকমা। গত 2 জুলাই 2024 হয়রানির শিকার শিশুটির পিতা অভিযুক্ত এই শিক্ষকের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করা সহ রাঙামাটি সরকারি উচ্চ বিদ্যালয় থেকে প্রত্যাহারের দাবি জানিয়ে রাঙামাটি জেলা প্রশাসক বরাবর একটি স্মারকলিপিও পেশ করেছেন। এছাড়া পার্বত্য চট্টগ্রাম আঞ্চলিক পরিষদ চেয়ারম্যান, রাঙামাটি পার্বত্য জেলা পরিষদ চেয়ারম্যান, 299 নং পার্বত্য রাঙামাটি আসনের সংসদ সদস্য, চট্টগ্রাম মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরের পরিচালক এবং রাঙামাটি জেলার শিক্ষা কর্মকর্তা বরাবর স্মারকলিপির অনুলিপি প্রদান করেন তিনি। স্মারকলিপিতে নিম্নোক্ত দাবি নিশ্চিত করার আবেদন জানানো হয়। 1. শিক্ষক আহমদ হোসেনের যৌন হয়রানি ও আপত্তিকর আচরণের বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করা। 2. শিক্ষক আহমদ হোসেনকে বিদ্যালয় থেকে অতি দ্রুত প্রত্যাহার করা। এবং 3. শিক্ষক আহমদ হোসেনের বিরুদ্ধে আনীত অভিযোগের তদন্ত চলাকালীন সকল ধরনের শিক্ষা কার্যক্রম থেকে বিরত রাখা। Bureau report, Hill Voice TV.